প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের বাঁধাকপি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বাঁধাকপি কাটলেট তৈরি করে দেখাবো। এই বাঁধাকপি কাটলেট তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু মশলা দিয়ে খুব সহজে এই Nasta তৈরি করে নেওয়া যায়। খেতে অসম্ভব মজার হয়। এটা এতটাই মজার যে ভাজার সাথে সাথে প্লেট খালি হয়ে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই বাঁধাকপি কাটলেট তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, প্রায় দুই কাপ পরিমাণ হবে। তো বাঁধাকপি এরকম কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, অর্থাৎ বাঁধাকপি নরম করে নিতে হবে। তো আমি মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট পর দেখুন বাঁধাকপি অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে চেপে বাঁধাকপি থেকে এক্সট্রা পানি বের করে নিচ্ছি। তারপর অন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব। এভাবে সবটুকু বাঁধাকপি হাত দিয়ে চেপে এক্সট্রা পানি বের করে নিতে হবে। তো সবটুকু বাঁধাকপি হাত দিয়ে চেপে পানি বের করে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়া সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নেব। বাইন্ডিংয়ের জন্য ময়দা এবং চালের গুঁড়া ব্যবহার করেছি। চালের গুঁড়া ব্যবহার করলে নাস্তাটাকে অনেক বেশি মুচমুচে করবে আর ময়দা বাইন্ডিংয়ের কাজ করবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি তৈরি করে নেব।
এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি মেখে নিচ্ছি, এতে করে কাটলেট থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। হাতের তালু দিয়ে ঠিক এভাবে চেপে চ্যাপটা করে কাটলেটের মতো শেপ দিয়ে দিচ্ছি। সাইডটাকে এভাবে সমান করে নেব। এই তো একটি কাটলেট আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাটলেট একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার কাটলেটগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে কাটলেটগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো কাটলেটগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যু ব্যবহার করবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার বাঁধাকপির কাটলেট দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এই কাটলেট এতটাই মজার যে ভাজার সাথে সাথে দেখবেন প্লেট খালি হয়ে গিয়েছে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।